হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি রূপা, আমার ব্লগে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সারাদিনের কাজকর্ম কি রয়েছে, কি করব, সেগুলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। কত কুয়াশা হয়েছে দেখো, বাবা, মনে হচ্ছে শীতকালটা আবার আমাদের কাছে ফিরে এলো। ও শীতকালটা যেতে যেতেও আবার ফিরে আসছে, যেতেই চাইছে না। পুরো কুয়াশায় ভরে গেছে, মনে হচ্ছে যেন ধোয়া। অনেকটা বেলা হয়ে গেছে, তাও কিন্তু দেখো পুরো ধোয়া ধোয়া লাগছে কুয়াশায়। টুপটাপ করে মানে শিশিরও পড়ছে গাছের পাতা থেকে। দেখো পুরো কুয়াশায় ভরে গেছে, আমাদের কাছ থেকে ছেড়ে যেতেই চাইছে না, এতটাই কাছের হয়ে গেছে। গরমকালটা আসতেই দিচ্ছে না।
হুম।
বাবা, এদের যা খিদে পেয়ে গেছে রে, বেশি। হুম হুম বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, ধুয়ে এই যে বাসনের ঝুড়িতে রেখে দিয়েছি দেখো। আর এদিকে এই কাপড়টা রেখেছি পাশে, কারণ এটা দিয়ে আমি ঢেকে দিই, নাইলে বাসনের উপরে অনেক ধুলো জমে। তো তার জন্য ঢেকে দিলে ওই ধুলোগুলো ওর উপরে, বাসনের উপরে আর পড়বে না, সব কাপড়ের উপর পড়বে। কাপড়টা ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে, তো সেই জন্য। বড় হয়ে গেছে, দুটো তিনটে তোলার মতো হয়ে গেছে, তুলে নেবো, নাহলে পেকে যাবে। তিনটে চারটে তোলা যাবে। দেখো কত বড় বড় হয়েছে।
আমার মা বাঁধাকপি কাটছে, ওই দেখো।
বাঁধাকপিগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নেব, নিয়ে এবার রোদ্দুরে শুকিয়ে সুন্দর করে কৌটা ভরে রাখবো। অক্সিজেনে খাওয়া যাবে, চাইলে তোমরাও পারো। বাঁধাকপিগুলো আমি ধুয়ে নেব না, এইভাবে উপরের পাতাগুলো ঝাড়িয়ে পরিষ্কার হলে তখন কেটে শুকিয়ে এরকমভাবে কাটবে, কেটে রোদ্দুরে সুন্দর করে শুকিয়ে একদম মানে মানে মচমচে করে শুকিয়ে কৌটো ভরে রাখবে। তোমরাও অক্সিজেনে খেয়ে দেখবে, মাছ দিয়ে ঝোল বা অন্য কোনো রকমভাবে খেতে খুব সুন্দরই লাগবে, ভালোই লাগবে। তো তখন আমাকে জানাবে। আমি কেটে নিয়ে এগুলো কেটে নিয়ে আমি রোদ্দুরে দেবো, রোদ্দুর বার হয়ে গেছে। রান্না আমি বসিয়েছি, এই যে দেখো একটু দেরি হয়ে গেল বসাতে, তো কি করব, গোছাতে গোছাতে একটু দেরি হয়ে গেল। কড়াইতে রয়েছে ভেন্ডি আলু ভাজা, ভাজাটা আর একটু দেরি আছে, হালকা একটু ভাজা ভাজা হলে নামিয়ে দেবো। আর ওইদিকে হাঁড়িতে দেখো ভাত হচ্ছে, ভাতটা ফুটছে, ওতে দোয়া রয়েছে, ওই দেখো উচ্ছে, উচ্ছে সিদ্ধ দিয়েছি। তো গরম পড়ে গেছে, তেতো তো খাওয়ারই দরকার, সবারই প্রয়োজন। তো উচ্ছেটা আজকে আমি ভাজা করলাম না, সিদ্ধ দিয়েছি। আর এদিকে রয়েছে আলু কাটা, আলু কেটে ধুয়ে রেখেছি জলের মধ্যে, আর ওই যে ডিম। তো আমার দুপুরের আজকে মেনু হবে উচ্ছে সিদ্ধ, ভেন্ডি ভাজা আলু দিয়ে, আর আলু ডিমের ঝোল। তো এটাই আমার আজকে দুপুরের মেনু। আর দেখো কাঠের জাল কি সুন্দর জ্বলছে, দেখো তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালোই লাগে আমার কাঠে রান্না করতে। আমার মেয়ে সুজি খেতে চেয়েছে, তো এই যে দেখো সুজিটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। সুজিটা আমি ঝোল ঝোল করবো না, একটু ঝুরঝুরি ভাজা ভাজা টাইপের করব। তো সুজিটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেব। সামান্য পরিমাণে জল দিলাম। এই জলটা একদম মানে শুকিয়ে নেব, সুজিটা সিদ্ধ হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে, মানে ঝুরঝুরি টাইপের হবে সুজিটা। চিনি দিয়ে দেন, চিনি দিয়ে দেব পরিমাণ মতো। দেখো সুজির কালারটা কেমন লাল লাল এসেছে, এরকম লাল লাল করব। আমার মেয়ে এরকমভাবেই খেতে চেয়েছে, তো সামান্য পরিমাণে এতে একটু লবণ দিয়ে দেব।
যে কোনো খাবারই বাচ্চাদের তো গালে একটু টেস্টি না হলে ওরা খেতে চায় না। তো সুজিটা একটু এভাবে নেড়ে চেড়ে বানিয়ে নেব। আমার সুজি ঝুরঝুরি রেডি। এই যে দেখো, আমার মেয়ে এটার নাম দিয়েছে সুজি ঝুরঝুরি। তার মানে মানে সুজিটা ঝোল ঝোল হয়নি, ওতে জল পরিমাণ মতো দিয়েছিলাম, সেটা শুকিয়ে নিয়েছি। তো সুজিটা ঝুরঝুরি টাইপের শুকনো হয়েছে, তো সেই জন্য ওটার নাম দিয়েছে সুজি ঝুরঝুরি। তো হালকা মিষ্টি, হালকার মধ্যে তো সুন্দর হয়েছে খেতে। তোমরাও এভাবে বানাবে, খেয়ে দেখলে ভালো লাগবে, খেয়ে দেখো বানিয়ে। এই যে দেখো আমার মেয়ে বসে যাচ্ছে খাওয়ার জন্য, ও আর মানে ধৈর্য রাখতে পারছে না। এই যে দেখো খেতে শুরু করে দিয়েছে অলরেডি। আর আমার মেয়ে নেড়ু হয়েছে তো, তো দেখো কেমন দেখাচ্ছে, ও ওটা নিয়ে হেলতে দুলতে খেতে শুরু করেছে নাচের ভঙ্গিমায়। তো ওকে পড়তে বসাবো, ও খেয়ে নিক।
তোমরাও খাবে সুজি ঝুরঝুরি?
দেখো তোমাদেরকেও খেতে দিচ্ছে আমার মেয়ে। এসো আমাদের বাড়িতে একসঙ্গেই, মানে রাতের খাবারটা, খাবার বলতে রাতের ওর ওইটা খাবার, আমাদের টিফিন মতো। তো সবাই একসঙ্গে খাওয়া যাবে, এসো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।